শিবগঞ্জের হাটে আপনাদের বিক্রয়যোগ্য গরু, ছাগল,
আগামীকাল ঈদ আর আজকে হলো শেষ হাট, অথচ হাটে কোনো গরুই নাই, খুব কম সংখ্যক গরু উঠছে এবার।
ক্রয় বিক্রয় করুন। দূরের ও কাছের ক্রেতা ও বিক্রেতা ভাইদের জন্য সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
মাঠ ভরে যাচ্ছিল কিন্তু এবার তো কোনো গরুই দেখিনি, অল্প সংখ্যক,
হাটে হাটের মূল্য অতি সীমিত। উক্ত হাটে ক্রেতা ও বিক্রেতা ভাইরা
বড় সাইজের কোনোই গরু নাই।
আদেশক্রমে শিবগঞ্জ হাট কমিটি, শিবগঞ্জ, বগুড়া। উল্লেখ্য, উক্ত হাটে ক্রয় বিক্রয় করার জন্য ক্রেতা ও বিক্রেতা ভাইদের অনুরোধ করা হইল। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারেও ঐতিহ্য চলছে।
এই পাশের এটা একটু বড় আছে।
হাটবার সপ্তাহে তিন দিন, রবিবার, বুধবার ও শুক্রবার জমজমাট হারে গরু ছাগলের হাট চলিতেছে। শিবগঞ্জের হাটে আপনাদের বিক্রয়যোগ্য গরু, ছাগল, ভেড়া ও মহিষ ক্রয় বিক্রয় করুন। দূরের ও কাছের ক্রেতা ও বিক্রেতা ভাইদের জন্য সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। উক্ত হাটে বজায় রেখে মুখে মাস্ক ব্যবহার করে ক্রয় বিক্রয় করার জন্য ক্রেতা ও বিক্রেতা ভাইদের অনুরোধ করা হইল।
এবার গরু তুলেছেন কেবারে উঠছে এদের মুখে
সুখবর, সুখবর।
হ্যাঁ,
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারেও
আচ্ছা, সর্বোচ্চ গরু কতটা দামের উঠছে?
না না, এখানে খুব হলে দশ বিশ।
ঐতিহ্যবাহী শিবগঞ্জের হাটে বিরাট গরু ছাগলের কোরবানির হাট
এক লাখ দশ বিশ।
এই গরুটার দাম কয়ে গেল এক লাখ দশ।
চলছে। বিরাট গরু ছাগলের
এইটা
হ্যাঁ,
কোরবানির হাট চলছে।
তো দাম তো সেই হিসেবে কমই দেখা যায়,
খুবই কম বাবা, ইন্ডিয়ান গরু আছে।
বিরাট গরু ছাগলের
দাম কয় খালি।
এই অমুক যাচ্ছে অমুক।
কোরবানির হাট চলছে
আসলে গরুর বাজার খুব কম।
শিবগঞ্জের হাটে।
এত বড় একটা গরু এক লাখ বিশ পর্যন্ত কয়ে গেছে হাইস্ট।
গরু, ছাগল, ভেড়া ও মহিষ ক্রয় বিক্রয় করুন।
এই ইন্ডিয়ান গরুগুলো ঢুকে এই গরুগুলোর দাম কমাই দিচ্ছে,
দূরের ও কাছের ক্রেতা ও বিক্রেতা ভাইদের জন্য সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
দামে মিলতেছে না বিধায় কেউ বিক্রিও করতেছে না।
উক্ত হাটে আদেশক্রমে শিবগঞ্জ হাট কমিটি, শিবগঞ্জ, বগুড়া। উল্লেখ্য, ক্রেতা ও বিক্রেতা ভাইদের অনুরোধ করা হইল।
এটা একটু বড় গরু, এই বাজারের মধ্যে সবচেয়ে বড় গরু এটা।
চলছে বিরাট গরু ছাগলের কোরবানির হাট চলছে। বিরাট গরু ছাগলের কোরবানির হাট চলছে। বিরাট গরু ছাগলের কোরবানির হাট চলছে। হাটবার সপ্তাহে তিন দিন, রবিবার, বুধবার ও শুক্রবার। জমজমাট হারে গরু দূরের ও কাছের ক্রেতা ও বিক্রেতা ভাইদের জন্য সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। উক্ত হাটে সাপের মূল্য অতি সীমিত। উক্ত হাটে ক্রেতা ও বিক্রেতা ভাইরা আমন্ত্রিত। আদেশ ক্রমে শিবগঞ্জ হাট কমিটি, শিবগঞ্জ, বগুড়া।